ও
একদম সত্তর, পাঁচ হাজার টাকা কম।
একদম সত্তর, একদম সত্তর। চলো চুয়াত্তর হাজার টাকা, সেভেন্টি ফোর থাউজেন্ডের টপ মডেলের গাড়ি। টায়ার কন্ডিশন দেখো, সুন্দর টায়ারের সঙ্গে রয়েছে। নাইনটি ফাইভ ধামাকা অফার।
যা পঁচানব্বই, আজকে আর ধামাকা অফার কেউ দিতে পারবে না, আশিসে বলতে পারে।
এটা চলা রয়েছে মাত্র আঠাশ হাজার সাতশো কিলোমিটার চলা রয়েছে। ডবল ডিস্কের সঙ্গে পঁয়ত্রিশ হাজার টাকা আটটি আর চল্লিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার,
এই গাড়িটা পাবে চল্লিশ হাজার টাকায়। গাড়ি ষোলো হাজার কিলোমিটার চলা,
এটাও চব্বিশে ডিসেম্বরের গাড়ি, এটা সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা সরাসরি চল্লিশ হাজার টাকা। আরও আবার কম, আর দাও ষাট হাজার করে দাও, একদম কুড়ি করে দেবে বলতো, দাও কুড়ি হাজার করে দাও।
এর উপর আবার কম ষাট হাজার। বিএস সিক্স এর গাড়ি পঞ্চান্ন দিচ্ছ, বলেছি শুরুতে বলে দিয়েছি কুড়ি হাজার টাকায়। বন্ধুরা জানুয়ারি মাসের শেষে, জানুয়ারি মাসের শেষে ফেব্রুয়ারি মাসের শুরুতে আবার চলে এসেছি naskar automobiles। হ্যাঁ বস, naskar automobiles আবারও দেখাবো সুন্দর সুন্দর কালেকশান, ভালোবাসার কালেকশান। যেহেতু ফেব্রুয়ারি মাস পড়ছে, আর ফেব্রুয়ারি মাস মানে কি সারা মাসটা ভালোবাসার মাস। আজকে ভালোবাসার কালেকশান নিয়ে চলে এসেছি naskar automobiles। আজকের মাত্র কুড়ি হাজার থেকে শুরু, কুড়ি হাজারের গাড়ি চালিয়ে যাবে বাড়ি। হ্যাঁ বস, চালিয়ে নিয়ে যেতে হবে, কোনো মাথায় করে নিতে হবে না, মোটর ভ্যান আনতে হবে না, চার চাকা আনতে হবে না, চালিয়ে নিয়ে যাবে। কালেকশান আবার দেখে রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে এন ওয়ান সিক্সটি রয়েছে, এখানে রয়েছে সাইন রয়েছে, আরটিআর রয়েছে, আরটিআর রয়েছে, এখানে আরটিআর রয়েছে, এখানে সিটি রয়েছে, ওখানে এনএস রয়েছে, বাইরে কুড়ি হাজার টাকার গাড়ি রয়েছে। সব রকম কালেকশন নিয়ে আজকে হবে ধামাকা কালেকশন। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে হবে। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করতে বস প্রতিনিয়ত বারবার বলছি, প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর স্টক মিস করবে। তো চলো বেশি কথা বলবো না, দাদাকে ডেকে নেবো। দাদা আবার অনেকদিন পরে আমাকে ডেকেছে, দাদা চলে এসো। মন খারাপ করে থাকলে হবে না,
মন খারাপ করে থাকলে মন ভালো করে থাকতে হবে, মন ভালো করে থাকতে হবে।
মন ভালো করতে হবে। কেমন আছে বলো?
খুব ভালো আছি।
খুব ভালো আছো? এবার ভিডিওটা অনেক লেটে আসছে, কী ব্যাপার বুঝতে পারছি না।
তবে এর মধ্যে একটা ভিডিও ছেড়েছিলাম
ছেড়েছিলে? রেসপন্স ভালো ছিল?
মোটামুটি মোটামুটি
ঠিক আছে, তাই তো। তো মোটামুটি কালেকশন তো ভালো রয়েছে। আজকে স্টার্টিং প্রাইস বলেছি কুড়ি হাজার থেকে, নেবে তো?
একদম। তোমাদের আগের ভিডিও সব বিক্রি হয়ে গেছে, শুধু একটা গাড়ি পড়ে আছে।
আচ্ছা, কুড়ি হাজার টাকার গাড়ি চালিয়ে যায় বাড়ি বলেছি, দৌড়াবে নাকি মোটর ভ্যান আনতে হবে?
কুড়ি হাজার টাকা গাড়ি কি দৌড়াবে শুধু, কুড়ি হাজার কেন পাঁচ হাজার টাকা গাড়ি কিনে দৌড়াবে, কিচ্ছু আনতে হবে না।
নাকি মোটর ভ্যান আনতে হবে, বেঁধে নিয়ে যেতে হবে?
দু হাজার আঠেরোর গাড়ি কুড়ি হাজার টাকা জলের দামে একদম।
কিছু আনতে হবে না তো? কুড়ি হাজার টাকা, দু হাজার আঠারোর গাড়ি কুড়ি হাজার টাকা। দেখাবো বস, দেখাবো, ধৈর্য ধরতে হবে।
দেখাবো, ধৈর্য ধরতে হবে একদম।
তো মোটামুটি সব গাড়ি তো অনেক গাড়ি রয়েছে আজকের, আগের থেকে স্টক একটু বেশি।
ধরো কোন দিক থেকে শুরু করবো কর। হ্যাঁ অবশ্যই অ্যাড্রেস বলে দেবো।
আচ্ছা অ্যাড্রেসটা বলো, তারপরে গাড়ি দেখাবো। একদম বলো,
অ্যাড্রেস যারা বাইরে থেকে আসবে, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, যে যেখান থেকে আসুক শিয়ালদা হয়ে জয়নগর আসতে হবে।
একদম
জয়নগর থেকে জামতলা বাজার সোজা, একদম সোজা রাস্তা। এবার কন্ট্যাক্ট নাম্বারটা থাকবে, নাম্বার যোগাযোগ করে নেবে।
প্রবলেম হলে একবার ফোন করে নিও।
একবার ছাড়া পাঁচবার ফোন করুন, কোনো অসুবিধা নেই, একদম সোজা চলে আসবে।
জয়নগরের মোয়া খেতে খেতে এখনও কিন্তু শীত যায়নি, শীত চলছে, মোয়াও চলছে, রানিং চলে আসবে।
ম তো এখন অ্যাভেলেবেল চলছে, এখন রানিং।
চলো আজকে আমরা এনএস দিয়ে শুরু করবো।
শুরু করো।
চলো এনএস দিয়ে শুরু করবো। এনএস কালারটা দেখেন একবার বস,
দুটোই কালার আছে, একটা ব্লু কালার আছে, একটা অরেঞ্জ কালার আছে। ব্লুটা ওই ধারে আছে, ব্লুটা ওই ধারে আছে।
ওই ব্লু কালার দেখা পাচ্ছে না তো, ও হয়েছে একদম জঙ্গলে লুকিয়ে আছে। চলো এটা স্টার্ট করা যাবে তো, নতুন মডেল, সামনের লুকটা দেখালে বুঝতে পারবে টপ মডেল রয়েছে।
এটা একদম নতুন মডেল।
চলো একবার স্টার্ট করবো তো, চলবে তো নাকি?
দেখো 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 দেখো,
নাকি চলবে না? ও বাহ বাহ, কালার কন্ডিশন তো খুবই সুন্দর।
একদম খুব কন্ডিশন ভালো।
কত হবে দাদা, কত হবে বলো?
নব্বই হাজার দাও।
আরে নব্বই না, এইটটি এইট করো, এইটটি সেভেন করো, এইটি সিক্স করো, এইটি ফাইভ করো,
না অত দাম দিলে কাস্টমার আসবে না, সরাসরি আশি হাজার করে দাও,
আশি হাজার,
পঁচাত্তর হাজার করে দাও, Seventy five.
সেভেন্টি ফাইভ। কোথায় নব্বই আর কোথায় পঁচাত্তর?
আজ ধামাকা অফার দেবো বলেছি একদম।
ধামাকা অফার, চুয়াত্তর করে দাও।
আচ্ছা চুয়াত্তর করে দাও।
চলো চুয়াত্তর হাজার টাকা, সেভেন্টি ফোর থাউজেন্ডের টপ মডেলের গাড়ি স্টার্ট করে দেখিয়ে দিলাম।
দু হাজার চব্বিশের শেষের দিকে, মানে পঁচিশে বলতে পারি।
পঁচিশের গাড়ি বলতে পারে, কাগজ কমপ্লিট তো?
পেপার সব কমপ্লিট, পেপার নিয়ে কোনো চাপ নেই।
কারণ পেপার ছাড়া কিন্তু গাড়ি বিক্রি হচ্ছে দাদা, হয় না তো?
আমাদের কাছে পেপার ছাড়া গাড়ি হয় না, আমাদের কাছে ওরকম হয় না, না না।
হয় না আর হবেও না। দেখে নাও কালেকশন, দেখে নাও, seventy four thousand full paper complete. চলো এরপরে দেখো একদম ডুকডুকে সাউন্ড, ডুক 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 চলবে তো?
দেখো চলে কি,
চলো একদম ধাক ধাক করনে লাগা। ওফ, A B S model, double disc,
double disc, দুটো টায়ারের কন্ডিশান দেখিয়ে দাও।
বাহ বাহ, দেখা যাক রাস্তায় গেলে কোনো অসুবিধা হবে না তো?
পাকা ঘরের মধ্যে আসতে লাগে।
কাঁপছে দেখো গাড়ি, সিংহর মতো কাঁপছে আজকে। গাড়ির কন্ডিশন তো খুবই সুন্দর রয়েছে। আজকের কত দেবে বলো?
এক লক্ষ দশ করে দাও,
এক লক্ষ দশ নয়, নাইনটি নাইন একদম।
এক লক্ষ করে দাও,
নাইনটি নাইন বলেছি, এক লক্ষ বলিনি, নাইনটি নাইন কাছে, নাইনটি ফাইভ ধামাকা অফার,
নাইনটি নাইন, তাহলে সরাসরি পঁচানব্বই করে দাও। যা পঁচানব্বই, আজকের আর ধামাকা অফার কেউ দিতে পারবে না, আজকের সরাসরি পঁচানব্বই হাজার টাকা।
লোহার গাড়ি মাত্র পঁচানব্বই হাজার টাকা। সাউন্ড শুনিয়ে দেখিয়ে দিলাম, বুকের মধ্যে ধুক ধুক করবে একদম সাউন্ড, এত ফাইন কন্ডিশন।
আসবে আর শুধু দৌড়াবে, আসবে আর দৌড়াবে।
আসবে আর দৌড়াবে।
হুম,
ফিনান্স হবে নাকি হবে না?
ফিনিশ না, এখন বন্ধ আছে,
এখন ফিনান্সটা বন্ধ আছে। তোমরা মোটামুটি পঁচানব্বই হাজার টাকা ক্যাশ নিয়ে আসো আর নিয়ে চলে যাও। পঁচানব্বইতে একটু কম হবে না?
ও নিচে আসবে না, না
আসবে না, কষ্ট করে অনেক দূর টাকা আসবে না, কিছুটা করে দিও।
আসুক, চেষ্টা করবো, অন টেবিল কিছু চেষ্টা করবো,
শোরুমে ভিজিট করো, এর থেকেও কিছুটা কম হবে, কিছুটা বলতে কি অনেকটা নয়, কিছুটা কম হবে।
কিছুটা চেষ্টা করব, কিছুটা চেষ্টা করব।
চলে এসে বলো N one sixty, very demanding model.
দু হাজার চব্বিশের মডেল,
দুখানে লুকিং গ্লাস দেখতে পাচ্ছ মডিফাই করা রয়েছে, একদম সুন্দর লুকিং গ্লাসের সঙ্গে গাড়ি, একদম তো একদম চকচকে গাড়ি দাদা। E twenty model, A B S model, tyre condition দেখাও, সুন্দর টায়ারের সঙ্গে রয়েছে। ক্যামেরাম্যান কত দেবো বলো?
এক লাখ করে দাও,
এক লাখ,
না আর কম, নব্বই হাজার করে দাও।
এক লাখ তো নব্বই, এইটটি এইট করো,
তা কত করে দেবো? পঁচাশি করে দাও, সরাসরি পঁচাশি হাজার, আজ সরাসরি পঁচাশি হাজার।
eighty five, N one sixty
হ্যাঁ
পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজার, কোনো ডিলার দিতে পারবে না,
এন ওয়ান সিক্সটি পাচ্ছ তোমরা পঁচাশি হাজার টাকায়। তাহলে চলবে তো না দৌড়াবে?
দৌড়াবে দৌড়াবে।
দৌড়ানো গাড়ি তো দৌড়াবে, বলার কিছু নেই। গাড়ি একদম পুরো চকচক করছে, double disc, double A B S, eighty five thousand.
Eighty five
চলে এসো গাড়ি আর একটা, এটা কি রয়েছে?
S P, S P Shine miss হয় না কিন্তু
S P Shine, সেটাও সবসময় থাকে,
naskar অটোমোবাইলসে। কিন্তু আজকের এসপি দেখতে পাচ্ছি কম আছে, তা আরও আসবে আসবে আসবে।
দুটোই আছে, আরও আসবে, আরও আছে, আর এখন দুটো আনা আছে আমাদের।
সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে, কালারটাও খুবই সুন্দর, ব্লু কালার, সুন্দর কালার, ডিস মডেলের সাথে। কত হবে? কত গাড়ি আগে বলো?
তেইশে ডিসেম্বর, না চব্বিশ বলতে পারো, পঁচাত্তর করে দাও, একদম সত্তর, পাঁচ হাজার টাকা কম।
তেইশে ডিসেম্বর কত হবে বলো? সত্তর করবো একদম, একদম সত্তর, একদম সত্তর। চলো সত্তর না উনসত্তর করবো, উনসত্তর, আর লস হোক
আচ্ছা ঠিক আছে, ও সব মানে তো আরও লস, উনসত্তর করে দাও, সত্তর করলে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, উনসত্তর করে দাও।
না, উনসত্তর বলে ফেলেছি যখন হবেই তা সেই।
আচ্ছা উনসত্তর
চলো উনসত্তর মানে sixty nine thousand, sixty nine thousand.
একদম।
চলে এসে এরপরে আটটিয়ার দেখো, আটটিয়ার, আটটিয়ার নীল ঘোড়া, নীল ঘোড়া, এটা এটা ঘোড়ার লোক আছে, মানে ঘোড়া, এটা চলবে তো দাদা?
নীলপরি
সাউন্ড শোনাবো?
দেখো,
বাবা বাবা, তো ফুল ট্যাঙ্কি তেল করা হয়েছে,
যা আছে কাস্টমার পাবে
একদম ফুল ট্যাঙ্কি তেল। কাস্টমার যে গাড়ি নেবে সে সব তেল পেয়ে যাবে।
সব তেল।
ফুল ট্যাঙ্কি তেলের সঙ্গে কত দিতে হবে?
দু হাজার একুশের ডিসেম্বর বাইশ ধরো, একদিন না দুদিন কম বাইশের গাড়ি কত দাম দেবে?
দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি কত?
পঁচাত্তর করে দাও।
একদম পঁচাত্তর, পঁয়ষট্টি করবো, দশ হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর,
ওরে বাবা, দশ হাজার টাকা কম, সত্তর হাজার টাকা করে দাও। পঁয়ষট্টি দিলে আসবে না। আচ্ছা দাও পঁয়ষট্টি করে দাও, দাও পঁয়ষট্টি করে দাও। তুমি যখন মুখ তুমি যখন মুখতে বলেছো তাই করে দাও।
যা বলছি তাই হয়ে যাচ্ছে।
পঁয়ষট্টি হাজার গাড়ি নেওয়া, তাহলে সত্তর হাজারের উপরে গাড়ি আছে,
সত্তর হাজার টাকার দাম কিন্তু আজকে naskar অটোতে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার।
চলো সিক্সটি ফাইভ থাউজেন্ডে পাঁচশো নীল ঘোড়া, ঘোড়া চলে এসে। এরপরে দেখো সিটি, শহর কাঁপাবে আজকে।
কাস্টমার সিটি সিটি করে পাগল করছিল, দুটো সিটি আছে, আর একটা সিটিও রেডি আছে, সেটা বেরিয়ে গেছে।
আগে একটা কালার ছিল, সেটা বেরিয়ে গেছে মনে হচ্ছে। ডিমান্ডিং কালার ছিল, গাড়ির কন্ডিশনও হেভি ছিল আগেরটা, এটাও এটাও তো আরও ভালো।
দু হাজার চব্বিশের ডিসেম্বর, ডিসেম্বরের গাড়ি, মানে পঁচিশে বলতে পারে,
এটা চলা রয়েছে মাত্র আঠাশ হাজার সাতশো কিলোমিটার চলা রয়েছে। গাড়ি ওভারঅল কন্ডিশন খুবই সুন্দর, টায়ার দেখলে বুঝতে পারবে যে গাড়ি বেশি চলেনি, গাড়ির কন্ডিশন একদম ওকে। কত গাড়ি?
চব্বিশে ডিসেম্বর,
চব্বিশে ডিসেম্বর, মানে পঁচিশ বলতে পারো, কিন্তু আমরা পঁচিশ বলবো না।
পঁচিশ বলতে পারো না, চব্বিশ বলবো।
চব্বিশে ডিসেম্বর কত হবে?
ষাট হাজার করে দাও।
ষাট নয়, চাবিটা বন্ধ করো, গাড়িটা চলছে। ষাট দেবো না দাদা,
কত দেবে?
ষাট দেবো না, ফিফটি ফাইভ করবো।
পঞ্চান্ন দিলে তো লস হয়ে যাবে। আচ্ছা করে দাও, করে দাও, করে দাও, করে দাও, করে দাও, চুয়ান্ন হাজার করে দাও, চুয়ান্ন হাজার করে দাও,
আর লস হবে না, সবসময় তো কি লাভ করতে, সারা জীবন তো লাভ করছে, একটা নয় লস করবে। চলো চুয়ান্ন হাজার, পঞ্চান্ন লস যদি হয় চুয়ান্ন কী হয় আমি জানি না, চুয়ান্ন আরও বেশি লস, মাত্র চুয়ান্ন হাজার টাকায় আরও কিছু কম হবে, কিছু বলার নেই বস।
চুয়ান্ন, চুয়ান্ন করে দাও। আবার অন টাইমের কিছু এলে কম হবে, আরও কম হবে।
চলে আসবে, চলে আসবে, চলো এরপর দেখাবো একটা লাল করে দেখাবো, ধামাকা অফার, ধামাকা অফার।
ধামাকা অফার, ধামাকা অফার, দুটো গাড়ি আছে, ধামাকা অফার দেবো।
চাবি লাগানো আছে মানে আমি চালাবো, চাবি লাগানো আছে মানে চালাবো।
দেখো স্টার্ট হয় কি দেখো,
চলো দাদা, ওটা ফুল ট্যাঙ্কি তেল দিলে তেল কই? তেল আছে তো, চলবে তো?
আছে তো অবশ্যই থাকবে। হ্যাঁ চল দেখো, গাড়ি একদম চমক চামকের মতন।
লাল ঘোড়া লাগাম ছাড়া। কত হবে বলো?
কত দেবে? এইটা চল্লিশ করে দেবে, এইটা পঞ্চাশ করে দেবে,
চল্লিশ, ওটা ওটা চল্লিশ, এটা পঞ্চাশ,
আর পঞ্চাশ নাকি বলো কত করে দিতে হবে বলো?
ওটা চল্লিশ, এটা আটচল্লিশ।
এটা পঞ্চাশ, এইটা চল্লিশ করে দেবো, এইটা পঁয়ত্রিশ করে দেবো, কোনো দামাদামি হবে না।
কি বলছো,
এইটা পঁয়ত্রিশ, এটা চল্লিশ,
কি বলছো দাদা? এটা চল্লিশ, ওটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা আর টি আর।
ওটা পঁয়ত্রিশ,
দেখাবো, আগে দেখাবো, চল এরপরে দেখাবো।
পঁয়ত্রিশ হাজার টাকা ডবল ডিশ,
এটা ডবল ডিস্কের সঙ্গে পঁয়ত্রিশ হাজার টাকা আর টি আর।
পঁয়ত্রিশ হাজার টাকা
ও ভাই কালারটা দেখো, এটা কিন্তু ওয়ান এইটটি ডবল ডিসের সঙ্গে।
জলের দামে,
দাদা পঁয়ত্রিশ হাজার টাকায় কি পাচ্ছ আর টি আর?
জলের দামে আটটি আর ডবল ডিশ আসবে আর স্টার্ট করবে, ঘুম করতে করাবে,
রোয়া পিক আপের সাথে একদম মার্কেট পুরো কাঁপিয়ে দেবে আজকে।
একদম কাঁপিয়ে দেবে।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় চলে এসে, এত ভালো কন্ডিশনের গাড়ি মাত্র চল্লিশ হাজার টাকা।
আবার চল্লিশ হাজার
এই গাড়িটা পাবে চল্লিশ হাজার টাকায়। গাড়ি ওভারঅল কন্ডিশন দেখো। আর naskar automobiles সবসময় তোমাদের জন্য ভালো গাড়ি প্রোভাইড করে, একটু কম দামে, চিপ প্রাইসে।
ধামাকা অফার।
বারবার বলি তোমরা আসো, আর তোমরা যে পরিমাণে ভালোবাসা দাও ভিডিওতে, আমি কেন জানি না যে naskar automobile ভিডিও ভিডিও এত ভালোবাসা দেয়, গুলিয়ে যাচ্ছে বলতে গিয়ে।
আর দেখো, হ্যাঁ
চলো এরপরে প্লাটিনা,
এটাও চব্বিশে ডিসেম্বরের গাড়ি,
ষোলো হাজার কিলোমিটার চলা, চব্বিশের, সেই আবার চব্বিশে ডিসেম্বর।
ডিসেম্বর
কারা কেনে দাদা, কারা কেনে এরকমভাবে?
মানে পঁচিশ, প্রচুর লোক কেনার লোক আছে।
চব্বিশে ডিসেম্বরে কেন কেন? ওটা পঁচিশে কিনতে পারবে, এক মাসের জন্য পঁচিশে তো হ্যাঁ চব্বিশে হয়ে গেল, কিন্তু চব্বিশে ডিসেম্বরই বলবো।
পঁচিশ করলে ভালো হতো, দুদিন তিন দিন কম জিনিস জিনিস পঁচিশ কেনা ভালো।
কালার কন্ডিশন দেখে নাও, খুবই সুন্দর।
ষাট হাজার করে দাও, ষাট হাজার করে দাও,
ষাট কিলোমিটার মাইলেজ, ষাট দেবো না, পঁয়ষট্টি,
ষাট না পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ মিনিমাম পঁয়ষট্টি। কত ষাট দেবে না? তা কত দেবে বলো?
ষাট দেবো না, ষাট দেবো না, আটান্ন দেবো, আটান্ন, ফিফটি এইট, পঞ্চান্ন।
তাহলে তুমি পঞ্চান্ন করে দাও, যাও পঞ্চান্ন করে দাও।
চলো ফিফটি ফাইভ থাউজেন্ডের প্লাটিনা চলবে সিক্সটি ফাইভ কিলোমিটার,
পঞ্চান্ন হাজার টাকা দিলে পঁয়ষট্টি কিলোমিটার চলবে
পঁয়ষট্টি কিলোমিটার চলবে পঞ্চান্ন হাজার টাকা দিলে। গাড়ি কিন্তু একদম ওকে, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নেই, ভাঙা নেই, জং নেই, নাটও পর্যন্ত চকচক করছে, মানে কন্ডিশন একদম টু গুড কন্ডিশন।
একদম।
চলে এসে এরপরে দেখাবো একটা জেটার।
ইয়াম্মা এজেটার গাড়ি, একটা পার্ট খোলা আছে, এটাও লাগিয়ে দেবো।
আচ্ছা
এই একটা গাড়ি আর এই একটা গাড়ি, দুটো গাড়ি, দুটো স্কুটি আছে, দুটো ধামাকার অফার হবে।
দুটো স্কুটি রয়েছে আজকে। এটা কত গাড়ি?
এইটা বাইশের শেষের দিকের গাড়ি, এটা হচ্ছে একুশের শেষের দিকের গাড়ি। এইটার দাম পঞ্চাশ হাজার, এইটার দাম পঁয়তাল্লিশ হাজার।
বাইশের শেষ, একুশের শেষ।
রফার রেখে এইটার দাম করবো পঁয়তাল্লিশ হাজার, এইটার দাম করবো চল্লিশ হাজার।
দাদা এলইডি সেট আপ,
এইসব দুটো এলইডি সেট আপ। এটা সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা সরাসরি চল্লিশ হাজার টাকা।
কিছু বুঝতে পারছি না, আমার মাথা কাজ করছে না, কি বলছো?
এই গাড়ি যেখানে যাবে পঞ্চাশ হাজার টাকা নিতে পারবে, একদম ঠিকঠাক, না কোনো দামাদামি হবে না।
ঠিকঠাক বলছো তো নাকি আসলে বন্ধু বন্ধুরা বলবে পঁয়ষট্টি হাজার দাম, একটু কমে পঞ্চাশে দেবে।
পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ হাজার টাকার রেজ এটা, যা অন্যান্য শোরুমে বিক্রি হয় পঁয়তাল্লিশ নয় পঞ্চান্ন, সেটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চল্লিশ option L E D set up একদম।
আর এটা দেখিয়ে দাও, L E D set up, Ntorq halogen set up বিক্রি হয় চল্লিশ পঁয়তাল্লিশ, সেখানে তোমরা এলইডি সেট আপ পাবে চল্লিশ হাজার,
হুম চল্লিশ হাজার। আবার এলে অন টেবিল কিছু কম চেষ্টা করবো, আরও আবার কম, কোনো কাগজ ডিস্টার্ব নেই, নাম ট্রান্সফার জলের মতো হয়ে যাবে।
এর ওপর আবার কম। তাহলে কাগজ নিশ্চয়ই কাগজে প্রবলেম আছে।
পাঁচ হাজার টাকা খরচা করবে, নাম ট্রান্সফার করে দেবো সঙ্গে সঙ্গে,
মানে কি বলছিস, মানে ভুল ভাল কি বকছে না কি বুঝতে পারছি না।
কিচ্ছু ভুলভাল বলছি না।
মাত্র চল্লিশ হাজার, মাত্র পঞ্চাশ পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার,
চলে এসে পরে দেখো পালসার, এটা পালসার একশো পঁচিশ, এটা পালসার এনএস একশো পঁচিশ।
হুম একশো পঁচিশ,
চলো পালসার একশো পঁচিশ কত গাড়ি?
ও তেইশের দিকে হবে।
দু হাজার তেইশের পালসার একশো পঁচিশ কত দেবে?
হুম কত? ষাট হাজার দাও তো, পঞ্চাশ করে দাও।
ষাট ষাট থেকে পঞ্চাশ, উনপঞ্চাশ দেবো, ফর্টি নাইন thousand, forty eight thousand, আটচল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ আচ্ছা আটচল্লিশ করে দাও। হ্যাঁ ওইটাই আটচল্লিশ হাজার।
আবার কি তেল ফেল দেবে কি বাড়ি যাওয়া পর্যন্ত?
অবশ্যই তেল থাকবে, তেল কিছু না হলে এক দু লিটার করে গাড়িতে থাকে।
তেল থাকবে দু লিটার করে গাড়িতে অবশ্যই থাকবে, তাহলে চলবে কোথায়?
আরে একটা গাড়ি দশ হাজার ডিসকাউন্ট দেবো, ফের দুশো টাকা তেল দুশো টাকা হেলমেট দিয়ে কোনো লাভ নেই তো।
আচ্ছা আটচল্লিশ হাজার টাকায় পালসার একশো পঁচিশ, আটচল্লিশ হাজার টাকায়।
দশ হাজার ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার করে দেবো। একশো পঁচিশ
চলে এনএস,
এনএস একশো পঁচিশ,
ওখানে দেখালাম কি কালার?
অরেঞ্জ কালার, এটা blue colour, Blue colour.
orange colour, এটা দেখা যাচ্ছে ব্লু কালার। এটা জঙ্গলের বাঘ তাই লুকিয়েছিল, দেখে নাও। টায়ার কন্ডিশন খুবই সুন্দর, একদম ওকে কন্ডিশন, চকচক করছে।
চব্বিশের দিকে গাড়ি, তেইশের শেষের দিকে, মানে চব্বিশের গাড়ি বলতে পারো।
চব্বিশের গাড়ি,
জলের দামে রাখবো, কত দেবে? সত্তর হাজার,
sixty five, sixty four, sixty four,
পঁয়ষট্টি হাজার, সরাসরি বাষট্টি হাজার করে দাও একদম সরাসরি বাষট্টি হাজার, শুধু আসবে আর নিয়ে চলে যাবে।
sixty two, sixty two, sixty two, একদম কোনো বার্গেনিং হবে না, শুধু টাকা দেবে নিয়ে যাবে।
হুম
ষাট হাজার হবে কি?
টাকা দেবে নিয়ে চলে যাবে একদম।
ষাট হাজার।
আর দাও ষাট হাজার করে দাও, দাও ষাট হাজার করে দাও, একদম ষাট হাজার,
তাই বুকে হাত দাও আগে, বুকে হাত দিয়ে বলো ষাট হাজার টাকায়।
কোনো ডিলার দিতে পারবে না।
আর কিন্তু কোনো বার্গেনিং হবে না, একদম বার্গেনিং দামে করে দিয়েছি, মাত্র ষাট হাজার টাকায় এনএস একশো পঁচিশ এসপি শাইন, তাই সার্ভিস হয়নি।
এসপি সাইন আছে, এসপি সাইনটা সবে এসেছে, এটাও জলের দামে দেবো, কেউ কোনো ডিলার দিতে পারবে না।
এটা কত গাড়ি?
সার্ভিস ফার্ভিস হয়নি, আর টুকটাক কাজ আছে, এগুলো করে দেবো।
দু হাজার একুশে, দু হাজার একুশের গাড়ি, একুশের গাড়ি
সরাসরি ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট করে পঞ্চান্ন হাজার করে দেবো একদম একদম।
এসপি শাইন।
যা আছে সামনে এটা এটা চেঞ্জ করবো, টায়ারটা চেঞ্জ করে দেবো, গাড়িটা সবই এলো তো
দাদা বিএস ফোরের গাড়ির দাম পঞ্চান্ন হাজার টাকা, বিএস সিক্সের গাড়ি পঞ্চান্ন দিচ্ছ,
একদম জলের দাম আজকে একদম। এ বলেছি আরও ধামাকার ব্যাপার আছে, কুড়ি হাজার টাকার গাড়ি, টায়ার চেঞ্জ করে দেবো, এটা চেঞ্জ করে দেবো, এটা চেঞ্জ করে দেবো, সব কটা চেঞ্জ করে দেবো, তাও পঞ্চান্ন না, পঞ্চান্ন।
তাও আবার নাকি এই টায়ারটা চেঞ্জ করে দেবে, কি করে সম্ভব আমি বুঝতে পারছি না। তাও পঞ্চান্ন, চেঞ্জ করে ষাট হবে না তো? ফিফটি ফাইভ থাউজেন্ডে তোমরা পাচ্ছ, কি পাচ্ছে?
এসপি শাইন বিএস সিক্সের, আবার ডিশওয়ালা
এসপি শাইন বিএস সিক্স, সুন্দর লেগ গার্ড, আবার ডিস মডেল কম্বি ডিসের সাথে।
একদম, কোনো প্রবলেম নেই একদম, কোনো গল্প নেই, কিচ্ছু করতে লাগবে না, একদম না, আসবে না চলে যাবে।
নাকি নিশ্চয়ই প্রবলেম আছে, ইঞ্জিনের প্রবলেম আছে, চলবে না হয়তো, নিয়ে গিয়ে কাজ করাতে হবে, কিচ্ছু করতে হবে না তো, আসবে চালিয়ে চলে যাবে। তাহলে মাত্র আর মাত্র পঁয়তাল্লিশ নয় পঞ্চান্ন হাজার টাকা দাম।
এবার কুড়ি হাজার, এবার কুড়ি হাজার অফার, এবার চলে এসো সস্তা কুড়ি হাজার
এবার চলে এসো, একদম সস্তায় খেলা, চলে এসো। চলো আজকে একদম সস্তায় শেষ গাড়ি, লাস্ট অ্যান্ড ফাইনাল, last and final.
একদম।
দাদা কি ভাঙা ভাঙা কি
হ্যাঁ মাথা ভেঙে পাল্টে দেবো, খোলাস ভেঙে গেছে পাল্টে দেবো, চাপ নেই, পুরো ফিটিং করে দেবো, একদম রেডি করে দেবো একদম, তারপর গাড়ি যাবে।
মাথা ভেঙে দিয়েছো আগে? আচ্ছা মাথা ভাঙা রয়েছে, ফুল রেডি করবো, সার্ভিস হবে, তারপরে গাড়ি যাবে। গাড়ির কন্ডিশন একবার দেখে নাও, টায়ার কন্ডিশন একদম ওকে, সার্ভিস করলে পুরো চকচক করবে, অন্যরকম হয়ে যাবে।
গাড়ি সার্ভিস করলে গাড়ি অন্য হয়ে যাবে একদম।
পঁচিশ দেবো না আজ কুড়ি হাজার টাকা বলেছি, শুরুতে বলে দিয়েছি কুড়ি হাজার টাকায়, মাত্র কুড়ি হাজার টাকায় লাল লাল ঝাল ঝাল naskar অটোমোবাইলসের গাড়ি।
কুড়ি করে দেবে বলতো, তা দাও কুড়ি হাজার করে দাও, যাও কুড়ি হাজার টাকা।
শেষ লাস্ট অ্যান্ড ফাইনাল, একদম লাস্ট ফাইনাল গাড়ি মাত্র কুড়ি হাজার টাকায়।
একদম লাল লাল ঝাল ঝাল, একদম লাস্ট ফাইনাল।
আসো আর নিয়ে যাও, কোনো কথা বলো না, টাকা হাতে করে আনো, ডাউন পেমেন্টের দামে গাড়ি।
গাড়ি স্টার্ট হচ্ছে কি দেখেছো? স্টার্ট হচ্ছে কি দেখেছো? এবার দেখো লোক তো নেবে কি না সেটা দেখতে হবে তো।
কি বলছো, এটা কান প্যাঁচ দিলে স্টার্ট,
ছুটবে মানে দাউ দাউ করে ছুটবে।
ও কান প্যাঁচ দিলে স্টার্ট, দেখছো এক্সট্রিম রয়েছে মাত্র কুড়ি হাজার টাকায়। তো চলো মোটামুটি কালেকশন তো কমপ্লিট।
এই পর্যন্ত শেষ।
আরও কি গাড়ি আসছে?
আবার নতুন কালেকশন দেখাবো, রেডি হচ্ছে,
আরও কি গাড়ি রেডি হচ্ছে? এখনো রেডি হচ্ছে, গাড়ি আসবে জয়নগরের মোয়ার সাথে প্রত্যেকটা গাড়ি পাবে। সঙ্গে কিন্তু মোটামুটি বাড়ি যাওয়ার পর্যন্ত তেল থাকছে, হেলমেট থাকছে না, তার জন্য গাড়ি ডিসকাউন্ট থাকছে, কিছু তেল থাকবে।
অবশ্যই তেল থাকবে, কিছু তেল থাকবে, তেল থাকবে, প্রত্যেকেই তেল থাকবে, নাহলে যাবে কি?
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে, আর অবশ্যই করে ভিজিট করতে হবে naskar automobiles।